জেলা থেকে একদম ঘরে বসে অর্ডার দিয়ে এগুলা নিতে পারে ভাই।
টালিটিনের খুবই ধামাকা অফার চলতেছে। যারা একটু আধুনিকের প্রিন্টের মধ্যে খুঁজে ভাই, আপনারা ট্রাই করতেছি, দেখেন ভাঙার কোনো ওয়ে না ভাই, 3 ফিট পাশে হয়।
পাশে হয় 3 ফিট, ঠিক রকি ফাইবারের নিজস্ব তৈরি ফাইবার টিন 50 টাকা, বলেন কি
জি, আমাদের পর্যন্ত 50 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু। বাসা বাড়িতে কিন্তু এই প্রোফাইল টিনটা ব্যবহার করে ভাই। সর্বোচ্চ 35 বছর গ্যারান্টি ভাই। পাশ হচ্ছে গিয়ে আমাদের 38 ইঞ্চি পাশ। এটা হচ্ছে ফাইবারের প্লেন শিট গুলা ভাইয়া, ফাইবার ইনশাআল্লাহ।
ভাই প্লেন শিট। আচ্ছা এগুলো।
এগুলো হচ্ছিল সর্বনিম্ন ছিল ফোম ঘরকে ঠান্ডা করার জন্য, এগুলো ঝালট ভাই ঘরকে সুন্দর করার জন্য। এটা ছিল ন্যাচারাল ফ্যান।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের কদমতলীর শোরুমে চলে আসলাম ভাই। সবসময় তো নয়াবাজার শোরুমে ভিডিও করি, অনেকে হচ্ছে ঢাকার দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে কেরানীগঞ্জের যারা আছে কাছাকাছি তারা খুব সহজেই এখানে আসতে পারে ভাই। হ্যাঁ
জি ইনশাআল্লাহ ভাই, দোয়ার নবগঞ্জ, তারপর হচ্ছে আপনার পদ্মা ওই পাশে যারা আছে তারা যদি আসতে চান তাহলে সরাসরি আমাদের এই কদমতলী শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে গিয়ে কদমতলী গোলচত্বর হামদাত অফিসের পাশে কিন্তু আমাদের এই দোকানটা অবস্থিত হচ্ছে। আমাদের দোকানের নাম হচ্ছে রকি ফাইবার গ্লাস ডিউটিন। যারা আসতে চান তারা সরাসরি আসতে পারবেন, যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে রমজান ভাই, এগুলো চাইলে যে কোনো জেলা থেকে একদম ঘরে বসে অর্ডার দিয়ে এগুলা নিতে পারে ভাই।
জি, এটা তো এখন বর্তমানে আধুনিক যুগ ভাই, ঘরে বসে সবকিছু পেতে চায় ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা সারা বাংলাদেশের ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালামালগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ওকে, তো চলেন যেই যেই কালেকশন গুলো আছে বর্তমান বাজার সম্পর্কে একটা ধারণা দেই। শুরুতে আমরা একদম টালি টিন দিয়ে শুরু করব, সবচেয়ে বেশি ভাইরাল যেটা বেশি চলে ভাই।
জি
হ্যাঁ
জি ভাই, এখন বর্তমানে টালিটিনের খুবই ধামাকা অফার চলতেছে। প্লাস হচ্ছে টালিটিনের চাহিদা অনেক বেশি, মানুষ এখন ব্যবহার করতে চাচ্ছে না, এখন সবাই তো আধুনিকভাবে ব্যবহার করতে চাচ্ছে। তো এটা হচ্ছে লোকের টালি টিন ভাই।
জি জি,
টালি টিন হচ্ছে সর্বনিম্ন হচ্ছে লোকে ভাই 50 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আমাদের কাছে 70 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত, 50 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু ভাই।
50 টাকা বলেন কি? ওকে ওকে,
অনেকে চিন্তা করে যে অনেক দাম, কিন্তু আসলে এত দাম না ভাই। ডিউটির থেকে আপনার 1000 টাকা 800 টাকা দাম আপডাউন আর কি, ডিফারেন্স আর কি।
ডিফারেন্স হবে। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে আপনার পাশে কত, লম্বায় কত একটু বলে দেন।
এটা হচ্ছে গিয়ে ভাই পাশ হচ্ছে গিয়ে আমাদের 38 ইঞ্চি পাশ এবং লম্বা 6 থেকে 10 ফুট পর্যন্ত নিতে পারবে। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে পারবে ইনশাল্লাহ, দেওয়া যাবে যে কোনো সাইজ।
কালার কয়টা হয়?
কালার ভাই হিউজ পরিমাণ কালার আছে আমাদের, লাল, সবুজ, ব্লু, সাদা, এবং কি অন্যরকম কালার চায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, এরপরে হচ্ছে আমরা প্রোফাইল টিন যাই।
জি, প্রোফাইল টিন হচ্ছিল গিয়ে এখন ভাই, আগে প্রোফাইল টিন হচ্ছিল গিয়ে ইন্ডাস্ট্রি করতো, এখন বাসা বাড়িতে কিন্তু এই প্রোফাইল টিনটা ব্যবহার করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছিল গিয়ে আপনার আমাদের 3 ফিট পাশে আনলিমিটেড লম্বা নিতে পারবে, কাস্টমাইজ করে আনলিমিটেড নিতে পারবে ভাইয়া।
লম্বায় আনলিমিটেড, পাশে হয় 3 ফিট।
3 ফিট পাশে হয় এটা। হ্যাঁ, থিকনেস হচ্ছিল গিয়ে আপনার 36 মিনিট থেকে শুরু, সর্বনিম্ন 40 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 60 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে আছে।
থিকনেস কত থেকে শুরু? 40 টাকা হচ্ছে per square feet.
per square feet 40 টাকা।
এগুলো বান হিসাবে বিক্রি হয় না সাধারণত, না?
এটা সাধারণত বান হিসেবে বিক্রি হয় না, বান হিসেবে যদি চাই তাহলে আপনার 8000 টাকা বান পরে আর কি এরকম থেকে শুরু আর কি।
ওকে ওকে, এরপরে হচ্ছে আমরা আপনাদের নিজস্ব তৈরি আফফান বা রকি ফাইবারের নিজস্ব তৈরি ফাইবার টিন।
জি আমাদের রকি ফাইবার গ্লাসের ফাইবার টিনগুলো ছিল এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছিল চমৎকার টিন, এগুলো ছিল আলোর জন্য ব্যবহার করে, যারা একটু আলোর প্রয়োজন হয় তারা এগুলো ব্যবহার করে।
এগুলো ভেঙে টেঙে যায় না তো ভাই?
না ভাই, ভাঙার কোনো ওয়ে নাই।
টেকসই হয় নাকি ভাই?
জি ভাই, এটা হলো আপনার টেকসই। মোবাস তালা, ইন্ডিয়ান তালাটা খুব হেভি একটা তালা, এটাতে আমি একটা আপনার ট্রাই করতেছি, দেখেন ভাঙার কোনো ওয়ে না ভাই, ভাঙার কোনো সিস্টেম নাই ভাই, ঠিক আছে?
অনেক টেকসই হবে না?
অনেক টেকসই ইনশাআল্লাহ মালগুলি আমাদের। এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন। সর্বোচ্চ 35 বছর গ্যারান্টি ভাই। এটা যদি কিছু হয় আমাদের কোম্পানির লোক গিয়ে ইনশাআল্লাহ ঠিক করে দিয়ে আসবে।
এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
এটা হলো পার স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হচ্ছে আপনার 50 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আমাদের 500 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে, থিকনেসের উপর ডিপেন্ড করে।
মানে থিকনেসের উপরে না?
জি ভাই, যে আমাদের হিউজ পরিমাণ মালামাল দেখেন এখানে তৈরি করা আছে, কারণ এখানে ইন্ডাস্ট্রির কাজে অনেকেই প্রয়োজন হয় ভাই, ওই কারণে আর কি আমরা এগুলি রাখি।
এই যে এরকম আমরা যদি দেখাই এগুলো, হ্যাঁ
যা আপনার যে কোনো 6 থেকে 12 ফিট 14 ফিট পর্যন্ত আমাদের বানানো আছে আর কি। যারা একটু আধুনিকের প্রিন্টের মধ্যে খুঁজে ভাই, এখন একটু সবাই চায় একটু শৌখিনতার ভিতরে সুন্দরভাবে ব্যবহার করার জন্য, যারা প্রিন্টের মধ্যে চায় প্রিন্ট আমাদের কাছে আছে, 2-3টা প্রিন্ট আছে আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি,
এগুলো হচ্ছিল সর্বনিম্ন হচ্ছিল আপনার 75 টাকা স্কোয়ার ফিট। সামনে যেহেতু রমজান মাস আসতেছে, ওই মাসে ছিল আমরা কিছু অফার দিব ইনশাল্লাহ। আমরা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট এটা দিব ইনশাল্লাহ, 70 টাকা স্কোয়ার ফিটে।
70 টাকা পার স্কোয়ার ফিট।
জি, যে কোনো প্রিন্ট নিতে পারবে বলতে ভাই, এখানে দুইটা প্রিন্ট আছে, এমনকি অন্যরকম প্রিন্ট যদি পছন্দ করে আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে ভাই, ওরকম কাস্টমাইজ করে দেওয়া যাবে ভাইয়া।
প্রিন্ট, যে কোনো প্রিন্ট নিতে পারবে ভাই, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে ঝালট ভাই না?
জি ভাইয়া, এগুলো হচ্ছে ঝালট ভাই, ঘরকে সুন্দর করার জন্য ঝালটগুলো ইউজ করা হয় ভাই। এগুলো আর কি আপনার ঘরের সৌন্দর্য বাড়ায়।
এগুলো রানিং ফিট হিসাবে
রানিং ফুট 26 টাকা থেকে শুরু করে 42 টাকা পর্যন্ত আছে আর কি, ইঞ্চির উপরে ডিপেন্ড। গরমের দিনে হচ্ছিল কি আপনার, এটা ছিল ন্যাচারাল ফ্যান। ন্যাচারাল ফ্যানটা হচ্ছে ব্যবহার করার ক্ষেত্রে গরমের যে গরম হাওয়াটা এটা বের করে। এটা আমাদের কাছে সবসময় পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। অফার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 500 টাকা।
5500 টাকা।
জি ভাই,
ওকে, আর এগুলো হচ্ছে ফোম।
এগুলো হচ্ছিল ফোম, ঘরকে ঠান্ডা করার জন্য এগুলি ব্যবহার করা হয়। একটু লেটেস্ট মডেলের, একটু প্রাইসটা একটু বেশি, ডাবল বাবল বলে থাকি আমরা। এগুলো হচ্ছিল 13 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আর ওইগুলো ভাই
আর এছাড়া যদি আপনার একটু কম প্রাইসের মধ্যে নিতে চান, এগুলো হচ্ছিল গিয়ে আপনার 5 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 6 টাকা পর্যন্ত, 7 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের হয়।
বিভিন্ন রেঞ্জের হয়। আর এগুলো হচ্ছে ফাইবারের টিন ভাই, প্লেন শিট।
এটা হলো ফাইবারের প্লেন শিট গুলা ভাইয়া, ফাইবারের প্লেন শিট গুলা বিভিন্ন কাজে ব্যবহার করা হয় ভাই, যে যে কাজে ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এগুলো কি কাজে লাগে?
এগুলো হচ্ছে আপনার 60 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে ভাই নিতে পারবে ইনশাল্লাহ।
60 টাকা। আর এগুলোর মধ্যে আবার কালারিংও আছে ভাই না?
যে কালারের মধ্যে নিতে পারবেন, প্রিন্টের মধ্যে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনার সবচেয়ে বড় কথা ছিল দোকানটা আমাদের না, দোকানটা হচ্ছে আপনাদের, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ আছি। যে কোনো মালামাল আমাদের কাছ থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এছাড়াও বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি তৈরি করতে টিন রিলেটেড যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সবই আছে আপনাদের কাছে।
সবই আছে ইনশাল্লাহ, আমাদের কাছে সবই আছে ভাইয়া।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
যোগাযোগ করলে ভাই, একটা ভিডিও তো তত কিছু দেখার পসিবল হয় না ভাই, আমাদেরকে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যেটা প্রয়োজন এটা আমাদেরকে চাইলে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আবার আমাদেরকে একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছিল কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর হামদাত অফিসের পাশেই আমাদের দোকানটা অবস্থিত, রকি ফাইবার গ্লাস ডেপিন ভাইয়া।
ওকে, যদি কেউ ভিডিও দেখে এগুলো ক্রয় করতে চায়, কেমনে পেমেন্ট করে, কেমনে অর্ডার করে একটু বলেন। হ্যাঁ
আমাদের অর্ডার দেওয়ার নিয়মটা হচ্ছে গিয়ে ভাই, যদি আইসে যদি দেখে নিয়ে যায় সবচেয়ে ভালো, কারণ এখন হচ্ছে গিয়ে আপনার অনেকেই মনে করে যে অনলাইনে যোগ প্রতারণার যোগ, ভাই আমরা ইন্ডাস্ট্রির প্রত্যেকটা সবকিছু আমাদের এই দেখাই দিচ্ছি, ঠিক আছে, আমাদের পুরো এটা দেখাই, দোকানটা দেখাই দিচ্ছি।
জি জি
তারপর আপনারা যদি আইসা নেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর এভাবে আমাদের প্রবাসী ভাইরা আমাদেরকে পেমেন্ট করে দেয়, আমরা তাদের বাসায় মাল পৌঁছায় দিই ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জানার জন্য।
হ্যাঁ ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।